এই পানির ট্যাঙ্কটি একটি দুই হাজার লিটারের পানির ট্যাঙ্ক। আপনাদেরকে আমরা পরীক্ষামূলকভাবে দেখাচ্ছি। এই সুইচটি যখন নিচ দিকে থাকবে, পানি যখন খালি হয়ে যাবে আর কি, তখন পাম্পটি অটোমেটিকভাবে চালু হবে এবং যখন ভেসে উঠবে তখন অটোমেটিক পাম্পটি বন্ধ হয়ে যাবে। আবার দেখুন, যখন পানি খালি হয়ে যাবে তখন এটা সুইচটা নিচ দিকে নেমে আসবে এবং মোটর চালু হবে। আবার যখন পানির দ্বারা ভেসে উঠবে আস্তে আস্তে উপরে, তখন মোটরটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। Rangpur C C T V camera solar I P S পাওয়ারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এসেছি রংপুর শহরের সাতগাড়ায়। এখানে একটি বাসায় দুই হর্স পাওয়ারের একটি সাবমার্সিবল পাম্পকে অটোমেশনের দ্বারা নিয়ন্ত্রণ করা হবে, যাকে আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় বলা হয় অটোমেটিক ওয়াটার ট্যাঙ্ক কন্ট্রোল অথবা অটোমেটিক ওয়াটার পাম্প কন্ট্রোল। এই সিস্টেমটি সাধারণত বহুতল আবাসিক ভবন, হাসপাতাল, ক্লিনিক, রেস্টুরেন্ট অথবা ফাইভ স্টার হোটেলে, অর্থাৎ যেখানে মানুষের সর্বত্রই আনাগোনা বেশি থাকে, সেই জায়গাগুলোতে সবসময় পানির চাহিদা পূরণে এই automatic water tank control system করা থাকে, যার ফলে কখনো পানির চাহিদা পূরণে ব্যাঘাত ঘটে না। এখন শহরের বেশিরভাগ বাসাগুলোই বহুতল ভবন বিশিষ্ট এবং এই বহুতল ভবনে অনেকগুলো ফ্যামিলি থাকে, যার ফলে পানির চাহিদা পূরণে দিনে দুই থেকে তিনবার অথবা তার থেকেও বেশি পানির পাম্প চালু এবং বন্ধ করা নিয়ে নানান রকম জটিলতার সৃষ্টি হয়, যার ফলে অনেক সময় দেখা যাচ্ছে পানির পাম্প অন করে রাখলেও ওয়াটার ফ্লো হয়ে যায়, ট্যাঙ্ক ভরে পানি পড়ে যায়, এর ফলে এক্সট্রা বিদ্যুৎ বিল আসে। শুধু তাই নয়, অতিরিক্ত ওয়াটার ফ্লোর কারণে আপনাদের ছাদে দেখবেন পানি জমে থাকে অথবা স্যাঁতস্যাঁতে ভাব কিংবা শ্যাওলার সৃষ্টি হয়, যার ফলে আপনার স্বপ্নের বাড়ির ছাদ কিংবা দেয়াল অথবা দেয়ালের রং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে খুবই বেশি। তাছাড়া আপনার বাসার পানির পাম্পটি চালু করা বন্ধ করা নিয়ে যদি জটিল সমস্যা মনে করেন, তাহলে আপনি সহজেই আপনার বাসার পানির পাম্পটি অটোমেশনের দ্বারা নিয়ন্ত্রণ করে নিতে পারেন। অটোমেশনের পাশাপাশি ম্যানুয়ালিও আপনারা আপনাদের ওয়াটার পাম্পটি কন্ট্রোল করতে পারবেন। আমাদের কাজটি মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। এই পানির ট্যাঙ্কটি একটি দুই হাজার লিটারের পানির ট্যাঙ্ক। আপনাদেরকে আমরা পরীক্ষামূলকভাবে দেখাচ্ছি। এই সুইচটি যখন নিচ দিকে থাকবে, পানি যখন খালি হয়ে যাবে আর কি, তখন পাম্পটি অটোমেটিকভাবে চালু হবে এবং যখন ভেসে উঠবে তখন অটোমেটিক পাম্পটি বন্ধ হয়ে যাবে। আবার দেখুন, যখন পানি খালি হয়ে যাবে তখন এটা সুইচটা নিচ দিকে নেমে আসবে এবং মোটর চালু হবে।
আবার যখন পানির দ্বারা ভেসে উঠবে আস্তে আস্তে উপরে, তখন মোটরটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম, একবার উপরে উঠাও।
আপনারা যারা আপনাদের বাসার পাম্পটি অটোমেশনের দ্বারা নিয়ন্ত্রণ করতে চান, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা পরামর্শের জন্য সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে।
হুম, উপরে উঠাও।
আমাদের দোকানের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর।
হুম, একবার উপরে উঠাও।
আমাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে, আফটার সেল সার্ভিস সুবিধা সবসময় পাবেন ইনশাআল্লাহ।
ব্যাস।